এটা যখন বলে, আর মানুষ কি করবে, যখন এই রকম পর্যায়ে যখন চলে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তখন তোমরা কি করো, কিয়ামতের অপেক্ষা করো। আজকে দেখা যায় বর্তমান ছেলেমেয়েরা পিতামাতার কথা শুনতে চায় না, মাদ্রাসা লেখাপড়া করে ঠিকই, কিন্তু অনেক কষ্ট। এখন বর্তমান যুগে গার্জিয়ানরা অনেক কষ্ট করে, আর আমাদের সময় আমাদের পিতামাতা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। বর্তমান যুগে এগুলা এরকম গার্ডিয়ান আমার মনে অভিভাবক এখন আর নাই। এখন দেখা যায় সব উল্টা হয়ে গেছে। এখন দেখা যায় সন্তানের কথা কি পিতামাতা শুনতে বাধ্য, এবং ছাত্রও কি দেখা যায় উস্তাদের ছাত্রের কথা মানতে বাধ্য কি উস্তাদ। এখন উস্তাদ হয়ে গেছে ছাত্র, আর ছাত্র হয়ে গেছে কি উস্তাদ। এখন দেখা যায় বর্তমানে এরকমই হয়ে গেছে। আজকে দেখা যায় এইরকম অবস্থা হওয়ার কারণে বর্তমানে দেখা যায় লেখাপড়া করে ঠিকই, কিন্তু লেখাপড়ার যে একটা শিক্ষা, শিক্ষা করে ঠিকই, কিন্তু সুশিক্ষাটা অর্জন হয় না। আর এটা কি কিয়ামতের একটা আলামত। আল্লাহ তাআলা বলেন যে তুমি তোমার পিতামাতার সাথে কি করো, ভালো আচরণ করো। সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা এটাও বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, হে বান্দা, হে বান্দি, তুমি কি করো, আমার শুকরিয়া আদায় করো। তুমি কেন আমার শুকরিয়া আদায় করবে? আল্লাহ পাক বলেন, যেহেতু আমি তোমাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার কারণে তুমি কি করো, আমার শুকরিয়া আদায় করো। এবং তোমার পিতামাতার শুকরিয়া কেন করবে? তোমার পিতার কেন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে? এই কারণে করবে যে তোমার পিতা, তোমার মা তোমাকে ছোটবেলা তোমাকে অনেক আদর যত্ন তোমাকে বড় করেছেন, লালন পালন করেছেন, সেবা যত্ন করেছেন। এই কারণে তুমি তোমার পিতার কি করো, শুকরিয়া আদায় করো। বাস্তব পক্ষে দেখা যায় একটু যদি গভীরভাবে যদি আমরা যদি লক্ষ্য করি, আমাদের পিতামাতার চাইতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। কিন্তু আমাদের দৃষ্টিতে মনে হয়, এবং এটাই সত্য, পৃথিবীর মধ্যে সবচাইতে নিঃস্বার্থ ভালোবাসেন একমাত্র পিতামাতা। একটা সন্তান একটা সন্তানকে তার মা এবং তার বাবা কতটুকু ভালোবাসেন ভাষায় প্রকাশ করা যায় না। এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এবং এই সন্তানের জন্য নিজের জীবনকে দিতে প্রস্তুত হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার পিতা কিন্তু তোমাকে সৃষ্টি করে নাই। সৃষ্টি না করা সত্ত্বেও তোমার কাছে আমি তার কাছে আমানত রাখলাম। আমানত রাখার কারণে আমানত রাখার কারণে এতেই আমি তার মহব্বত এত দিলাম, এত দিলাম, এই মাতা পিতা সন্তানের জন্য নিজের জীবন গতিতে প্রস্তুত হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, তুমি কি করো হে বান্দা, আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়ার সাথে সাথে তোমার পিতা মাতারও তুমি শুকরিয়া আদায় করো। কারণ তোমার পিতা মাতা তো অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে, কষ্টের পর অনেক কষ্ট করেছে। এই জন্য বর্তমান যুগের ছেলে মেয়েরা লেখাপড়া করতে চায় না, হাফেজ হয় ঠিকই কিন্তু আলেম হতে চায় না। অনেক সময় দেখা যায় বর্তমান যুগে দেখা যায় হাফেজ হইলে লেখাপড়া আমরা কমপ্লিট মনে করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, আমল করতে হবে। কিন্তু আমরা শেষ পর্যন্ত আমরা যেতে পারি না, পিতামাতাও আমরা শেষ পর্যন্ত ওই পর্যন্ত আমরা পড়াই না। এই কারণে এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এমন একটা সময় আসবে যখন সন্তান কি করবে না, মাতা পিতার কথা মানবে না, শুনবে না, তখন তুমি কি করো, কিয়ামতের অপেক্ষা করো। ফান্তাযিরিস সাআ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাযিফু, এমন একটা সময় আসবে যখন পৃথিবীর মধ্যে গায়ক গায়িকা ভরে যাবে, নায়ক নায়িকা ভরে যাবে, গান বাদ্য ভরে যাবে। ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদ সমূহ অনেক সুন্দর থাকবে, কারুকার্য থাকবে, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু একজনও খাঁটি মুসল্লি পাওয়া যাবে না। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে কিন্তু মসজিদে আমাদের শোরগোল হবে, কিন্তু একজন প্রকৃতপক্ষে নামাজি পাওয়া যাবে না। তখন তুমি কি করো, কিয়ামতের অপেক্ষা করো। আর বর্তমান যুগে দেখা যায় সবাই আমরা নেট, ইন্টারনেট, ফেসবুক আমরা সবাই আসক্ত হয়ে গেছি, এবং এগুলা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা ষড়যন্ত্র। বর্তমান যুগে ছেলে মেয়েদেরকে খাওয়াইতে গেলেও দেখা যায় মোটু পাতলু কার্টুন না দেখায়া তার মুখে খাবার দেওয়া যায় না, এমন একটা অবস্থা হয়ে গেছে। এগুলা যারা তৈরি করেছে মুসলমানদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই তার মগজটা ধুলাই করার জন্য, নষ্ট করার জন্য, এগুলা তারা যাতে কোরআন যাতে মুখস্থ করতে না পারে, এই জন্য দেখেন বর্তমান যুগের ছেলেমেয়েরা কিন্তু খুবই অনেক সময় লাগে হেফজ পড়তে পড়তে, কিন্তু দেখা যায় তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করে দিচ্ছি এখানে। আর আমি দেখি, কারণ আমরা যেহেতু মাদ্রাসাও যেহেতু পড়াইতে হয়, অনেক গার্জিয়ান আছে যে পিতামাতা একটা শিক্ষক যদি বাচ্চাদেরকে যদি শাসন যদি করে সবাই কিন্তু চলে আসে যে হুজুর আমার ছেলেকে কেন মারলেন, আমার ছেলেকে কেন শাসন করলেন? ওই উস্তাদের সামনেই ছাত্রে কি করে কমপ্লেন করে। এটা কিন্তু দুঃখের বিষয়। যারা আমরা এখানে যারা মাদ্রাসা যারা লেখাপড়া করতেছি, কখনো উস্তাদকে এই কথা বলবেন না, আপনার নিজের সন্তানের সামনে কেন আপনি আমার বাচ্চাটাকে প্রহার করলেন। যে আমার সামনে আমার কিন্তু যেহেতু আমার শ্রদ্ধেয় পিতা কারি লেহাজউদ্দিন, মাওলানা লেহাজউদ্দিন উনি বসে আছেন, এই জন্য মুখ থেকে বেশি কথা কিন্তু হইতেছে না কিন্তু, কারণ আমরা কারণ পিতা মাতার সাথে থাকলে কিন্তু অন্যরকম। আমি ধরেন সাভার আলমনগর কেন্দ্রীয় মসজিদ এখানে দায়িত্বরত আছি ইমাম এবং খতিব হিসাবে, এবং মাদ্রাসার দায়িত্বেও আছি। আমার আব্বু এখানে গিয়েছিল, এখানে তো এখানে আব্বা যাওয়ার আগ পর্যন্ত নামাজের মধ্যে আমার কিন্তু ভুল হয়নি। যেদিন আব্বা এখানে নামাজ পড়লো আসরের, এ আমার পিছনে যে আমার আব্বা দাঁড়ায় আছে, পরে দেখা যায় রাকাতে ভুলে গেছে। মানে অনেক এটা কি ভয়। আমার আব্বা কিন্তু অনেক শাসন করেছে। আজকে আমি বুঝি এই শাসনের ফলে অনেক আমার আব্বু এখানে তো উপস্থিত। আমি আমি দেখি দুই হাজার তিন থেকে নিয়ে পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল চলে, আমি আমার আব্বার মতো এরকম কোনো গার্ডিয়ান অভিভাবক এই পর্যন্ত আমার চোখে পড়ে নাই। লেখাপড়ার প্রতি এত তাকিদ, এখন আমাদেরকে লেখাপড়ার জন্য উদ্বুদ্ধ করে যে বেশি করে লেখাপড়া করো, নামাজ পড়ো। আমার আব্বু এরকমও হয়েছে, দেখা যায় আমি তিন পৃষ্ঠা করে সবক দিতাম, পাঁচ পৃষ্ঠা করে সবক, রাত্রে সবক শোনাইলে এরপরে কি করতো, আব্বু খাইতে দিত। এখন কি বর্তমান যুগে পিতামাতা এরকম আছে? এক পৃষ্ঠা হুজুর আমার ছেলে পাঁচ পৃষ্ঠা পাঁচ লাইন করে দেখ, আপনি তাকে কিছু বলবেন না। অথচ আমার আব্বার কথা ছিল অনেক শাসন করা শাসন ছিল, যারা গ্রামে যারা ছিল তারা বুঝে। আজকে বুঝে এই শাসনের ফলে এই শাসনের ফলে আল্লাহ তাআলা এই পর্যন্ত দিনের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমার মিফতাহুল উম্মাহ এই মাদ্রাসার অভিভাবকদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, ছাত্রের কথা আপনার ছেলের কথা অনুযায়ী আপনি চলবেন না, উস্তাদ যেভাবে বলে সেভাবেই চলতে হবে। যদি চলেন তাহলে আপনার ছেলে এক পৃষ্ঠা আর মোবাইল থেকে টিভি থেকে গোলা থেকে যখন বাচ্চা যখন দূরে থাকবে, অটোমেটিকলি তার ব্রেনটা পরিষ্কার থাকবে, মেধা পরিষ্কার থাকবে। তো এই জন্য এইভাবে আমরা যদি চেষ্টা যদি করি নিজের ছেলেকে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সে একজন ভালো একজন হাফেজ আলেম হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করবে। আল্লাহ তাআলা সবাইকে হক্কানি মাদ্রাসা মিফতাহুল উম্মাহ এই মাদ্রাসার সকল ছাত্র এবং ছাত্রীকে হক্কানি হাফেজ এবং হক্কানি আলেম হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।